এবার মা দিবসে পরীমণির সঙ্গে যুক্ত হয়েছে নতুন আরেকটি অধ্যায়। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ও হাঁটতে পারে না বাবা এখনো, অনেক ছোট।
মা দিবসে নিজের কন্যা সন্তানের মিষ্টি একটি ভিডিও শেয়ার করে নিয়েছেন পরীমণি। আর পরীমণি যে তার এই মেয়েকে নিয়ে কতটা উচ্ছ্বসিত সেটা তার কথাতেই বোঝা যাচ্ছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ছোট্ট razzo তার বোনকে পেয়ে কতটা খুশি। বড় ভাই razzo ছোট্ট বোনটিকে যেন আদরে ভরিয়ে দিচ্ছে। আর এই ভিডিওটি দেখার পর তো অনেকেই বলছে পুণ্য এখন বড় ভাই হয়ে গেছে। 12 মে মা দিবসে পরীমণি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ভিডিওটি প্রকাশ করে ক্যাপশনে লিখে দিয়েছেন, happy mother's day to me. আমার জীবনের একান্ত নিজের দুইজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদের অনেক ভালোবাসি। পরীমণি তার ছোট্ট কন্যা সন্তানের নাম রেখেছেন সাফরিয়া সুলতানা প্রিয়। পরীমণি তার এই কন্যা সন্তানকে দত্তক নিয়ে অনেক খুশি, এমনকি তিনি আল্লাহর কাছে শুকরিয়াও আদায় করেছেন। মা দিবসের দিনেই তিনি তার কন্যা সন্তানের আকিকাও নাকি সম্পন্ন করে ফেলেছেন। প্রথমে পরীমণি তার কন্যা সন্তানের চেহারা দেখাবেন না বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তিনি ভক্তদেরকে এতটাও আশাহত করেননি। ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করে নিয়েছে নিজের দুই সন্তানের, যেখানে অবশ্য পুরোপুরি তার কন্যা সন্তানের চেহারা দেখা যায়নি। আর ভিডিওটিতে দেখা যাচ্ছে কত সুন্দর করে পুণ্য তার বোনকে আদর করে দিচ্ছে। আর এই ভিডিওটি যেন এবার মন ছুঁয়ে গেছে নেট জনতার। ভক্তরাও পরীমণির এই নতুন রূপ দেখে তাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পরীমণির জীবনের যে দুইটা সঙ্গী হলো সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।